ভোটার তালিকা নিয়ে নির্বাচন কমিশনের তৎপরতাকে ঘিরে দেশের রাজনীতি যেন এখন উত্তপ্ত। শাসক দল ভুয়া ভোটার তালিকা তৈরি করে দেশ দখল করতে চাইছে, এমনই অভিযোগ এনে গোটা দেশ জুড়ে ব্যাপক প্রচার কর্মসূচি সংগঠিত করছে কংগ্রেস। এক্ষেত্রে ব্যতিক্রম নয় ত্রিপুরাও। ভোটার তালিকায় কারচুপির অভিযোগ এনে এবার বিলোনিয়া জেলা কংগ্রেস ভবনে সাংবাদিক সম্মেলন করলেন জেলা কংগ্রেস নেতৃত্ব।
বর্তমানে বিজেপি দল ক্ষমতা দখলের লক্ষ্যে সন্ত্রাসবাদীদের মতো বারবার নাম পরিবর্তন করতে থাকে। কখনো হিন্দু মহাসভা, আবার কখনো ভারতের জনসংঘ। এখন ভারতীয় জনতা পার্টির নাম করে ভারতবর্ষে হুকুমত চালাচ্ছে। এখন আবার মানুষের ভোটাধিকার হরণ করে নির্বাচন কমিশনের সাহায্য নিয়ে বিজেপি দল ভুয়া ভোটার তালিকা তৈরি করে ভারতবর্ষ দখল করতে চাইছে। কিন্তু এই স্বপ্ন পূর্ণ হবে না। 2029 সালের কেন্দ্রীয় লোকসভা নির্বাচনে দেশ থেকে বিজেপিকে বিতাড়িত করার লড়াই জারি রাখবে জনগণের সাহায্য নিয়ে কংগ্রেস দল। বিলোনিয়া কংগ্রেস ভবনে রবিবার দুপুরে আয়োজিত সাংবাদিক সম্মেলনে এমনই প্রতিক্রিয়া ব্যক্ত করলেন জেলা যুব কংগ্রেসের সভাপতি অজিতাভ মজুমদার। সভাপতি আরো বলেন, আপনার স্বার্থে পরিবারের স্বার্থে লক্ষ্য রাখবেন, কোনো ভুয়া ভোটার আছে কিনা, সন্ত্রাসবাদীদের নাম আছে কিনা ভোটার লিস্ট লক্ষ্য রাখবেন। নির্বাচন কমিশন যেভাবে ভোটকে প্রহসনে পরিণত করার চেষ্টা করছে সে তথ্য দিতে সাংবাদিক সম্মেলন আয়োজন বলে জানান যুব কংগ্রেস সভাপতি। পাশাপাশি দক্ষিণ জেলা কংগ্রেস সভাপতি মৃদুল পাটারি আয়োজিত সাংবাদিক সম্মেলনে ভূ ভোটারের বিভিন্ন তথ্য তুলে ধরার পাশাপাশি নির্বাচন কমিশনের মদতে ভোটার লিস্টে কারচুপির অভিযোগ তুলে বিরত থাকার আহ্বান জানান। তা না হলে কংগ্রেস দল বৃহত্তর আন্দোলন সংগঠিত করবে বলে হুঁশিয়ারি দেন। এছাড়া রাহুল গান্ধীর দাবিকে সমর্থন জানিয়ে জেলা কংগ্রেস সভাপতি মৃদুল পাটারি ইলেকটোরাল ভোটার লিস্ট ও ভোট গ্রহণ কেন্দ্রগুলিতে সিসি ফুটেজ রাহুল গান্ধীর হাতে তুলে দেওয়ার দাবি জানান। আয়োজিত সাংবাদিক সম্মেলনে এছাড়া উপস্থিত ছিলেন বিলোনিয়া কংগ্রেস সভাপতি দেবাশিস মজুমদার সহ অন্যান্য নেতৃত্বরা।
তারা নতুন ভোটার হবে, ওদের নাম অন্তর্ভুক্ত করার জন্য দেখা গেছে সেখানে 70 বছর 80 বছরের বৃদ্ধদেরকেও 6 নম্বর ফর্ম পূরণ করে ওনারা ভোটার লিস্টের নাম অন্তর্ভুক্ত করছেন। দেখা গেছে অনেকের যে হাউস নাম্বার দেওয়া হয়ে গেছে বিভিন্ন ভোটার লিস্টগুলোতে বিভিন্ন বুথে 00000, কিন্তু জিরো নাম্বারে কোনো ভোটার লিস্ট কোনো বাড়ির অ্যাড্রেস হতে পারে না। আরও দেখা গেছে বিভিন্ন জায়গাতে একটা ভোটার অ্যাড্রেসে 70 থেকে 80 জন করে ভোটারের নাম অন্তর্ভুক্ত করা হয়েছে। যখন আমাদের সাংবাদিক বন্ধুরা এই সমস্ত খবরের সত্যতা যাচাই করার জন্য ওই সমস্ত এলাকাতে গেছেন, ওনারা এই সত্যতা পেয়েছেন এবং দেখা গেছে সারা ভারতবর্ষে প্রত্যেকটি জায়গাতে বিধানসভা এবং লোকসভার মাঝখানে প্রায় লক্ষ লক্ষ ভোটার ওনারা অন্তর্ভুক্ত করেছেন। অনেকের জায়গায় দেখা গেছে ভোটার লিস্টে যে ভোটার, ওর পিতার নাম লেখা আছে সেখানে Election Commission of India। কোথাও দেখা গেছে ভোটার লিস্টে বাবার নাম ফাদার ফাদার। এরকম করে সারা ভারতবর্ষের প্রত্যেকটি রাজ্যে, বিশেষ করে মহারাষ্ট্র, ছত্তিশগড়, হরিয়ানা, মধ্যপ্রদেশ, কর্ণাটক, এই সমস্ত রাজ্যগুলো, পাশাপাশি বিহারে যে এসআইআর এর মাধ্যমে যে ভোটের কাজ চলছে, তারপরেও দেখা গেছে এক একজনের নামে দুই দুই জায়গায়, তিন তিন জায়গাতে নাম অন্তর্ভুক্ত করা আছে। আমরা ভারতের জাতীয় কংগ্রেস দলের পক্ষ থেকে দাবি জানাচ্ছি, অতি সত্বর এই এসআইআর পদ্ধতি বাতিল করে আমাদেরকে ইলেকটোরাল যে voter list, digital যে ভোটার লিস্ট আছে, সেই ভোটার লিস্টগুলো আমাদেরকে হস্তান্তর করা হোক। সিসিটিভিগুলো, যে রেকর্ড আছে সিসি ক্যামেরা, সেই রেকর্ডগুলো আমাদেরকে দেওয়া হোক। আমরা সেটা আমরা যাচাই করে আমরা আপনাদের কাছে আমরা জানাবো। কারণ নির্বাচন কমিশন কোনো অবস্থাতে চাইছে না যে এই ইলেকটোরাল ডাটাগুলো আমাদের বিরোধী দলের নেতা রাহুল গান্ধীজিকে দেওয়ার জন্য। অত্যন্ত আশ্চর্যের বিষয়, নির্বাচন কমিশন একটা স্বাধীন সংস্থা, কিন্তু দেখা গেছে কি, যখনই রাহুল গান্ধীজি এই সমস্ত দাবি দাওয়াগুলো পেশ করলেন, আশ্চর্যজনকভাবে বিভিন্ন রাজ্যের election commission of ইন্ডিয়ার যে সমস্ত ডাটা আছে, সেই ডাটাগুলো ডিলিট করে দিয়েছে ওয়েবসাইট থেকে।
Bureau report, Search India TNN।